গলফগ্রিন থানা এলাকায় টালিগঞ্জের গ্রাহামস রোডে ভ্যাটের মধ্যে যুবতীর মাথা, আততায়ীকে চিহ্নিত করেছে পুলিশ। ডায়মন্ড হারবারের বাসুলডাঙ্গা থেকে এক রং মিস্ত্রিকে আটক করেছে পুলিশ। বিস্তারিত জানতে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর কাছে। ময়ূখ, কেন এই রং মিস্ত্রিকে আটক করলো পুলিশ? অন্যদিকে মহিলার বাকি দেহাংশ কি উদ্ধার করা গিয়েছে?
দেখো, প্রথমে যেটা জানাই যে গল্ফগ্রিনে ভ্যাটের মধ্যে থেকে যে মাথা উদ্ধারের ঘটনা হলো, কাটা মুন্ডু উদ্ধারের যে ঘটনা, সেখানে ওই যুবতীর পরিচয় পুলিশ আধিকারিকরা গতকাল রাতেই কিছুটা পেয়েছিলেন এবং সেটা অফিসিয়ালি যেটা জানা যাচ্ছে পুলিশের তরফ থেকে যে ওই মহিলার নাম খাদিজা বিবি, বয়স 37 থেকে 40-এর মধ্যে, বাড়ি দক্ষিণ 24 পরগনার মগরাহাটে। এই খাদিজা বিবি দক্ষিণ কলকাতার গল্ফ গ্রিন যাদবপুর চত্বরে বিভিন্ন বাড়িতে ডোমেস্টিক হেল্প বা পরিচারিকার কাজ করেন। আমি আবার বলছি, যার কাটা মাথা পাওয়া গেল সেই যুবতীর নাম খাদিজা বিবি, যার বাড়ি দক্ষিণ 24 পরগনার মগরাহাটে, ডায়মন্ড হারবার পুলিশ জেলার। এবং এই খাদিজা বিবির এই যাদবপুর গল্ফ গ্রিন চত্বরে বিভিন্ন বাড়িতে পরিচারিকার কাজ করেন। 2 বছর আগে খাদিজা বিবির যে হাজবেন্ড, তার সঙ্গে তার বিচ্ছেদ হয়ে যায় এবং এই যেটা এখনো পর্যন্ত আমাদের কাছে জানা যায়, আমরা যেটা জানতে পারছি যে খাদিজা বিবির পরিবারের সদস্যদের সঙ্গে পুলিশ আধিকারিকরা ইতিমধ্যেই যোগাযোগ করেছেন। যে রং মিস্ত্রি বাসুলডাঙ্গার বাসিন্দা ডায়মন্ড হারবারের, যাকে ইতিমধ্যে আটক করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ চলছে। এখন সবচেয়ে বড় যেটা প্রশ্ন যে মোটিভ কি, কেন এরকম নৃশংসভাবে খুন? তদন্তকারী আধিকারিকরা যেটা অনুমান করছেন যে এই খাদিজা বিবি তার সাথে কারোর একটা সম্পর্ক তৈরি হয়েছিল এবং সেই সম্পর্কের টানাপোড়েনের জেরেই এই খুনের ঘটনা এবং প্রতিহিংসা বা রিভেঞ্জ থেকে এরকম নৃশংসভাবে খুনের ঘটনা। ইতিমধ্যে পুলিশ আধিকারিকরা একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছেন। অফিসিয়ালি তাকে এখনো অ্যারেস্ট দেখানো হয়নি, তবে মৃত যুবতীর পরিচয় পাওয়া গেছে, তার নাম খাদিজা বিবি। এখন তার শরীরের বাকি যে বডি পার্টস গুলো রয়েছে, দেহাংশগুলো রয়েছে, সেগুলো কোথায় আছে, সেগুলো কত তাড়াতাড়ি তদন্তকারীরা উদ্ধার করেন সেটাই দেখার।
ধন্যবাদ ময়ূখ। অন্যদিকে 4 ঘন্টার মধ্যে কেষ্টপুরে মহিলা খুনের কিনারা করল বাগুইআটি থানার পুলিশ। নাগেরবাজার এলাকা থেকে গ্রেফতার নিহত মহিলার ফেসবুক ফ্রেন্ড কৌশিক সাহা। মৃতের নাম অভিষিক্তা দে সাহা। কেষ্টপুরের রবীন্দ্রপল্লীতে স্বামী ও 3 বছরের ছেলেকে নিয়ে থাকতেন ওই মহিলা। বিউটি পার্লারে কাজ করতেন তিনি। পুলিশ সূত্রে খবর, মাস কয়েক আগে কৌশিক সাহার সঙ্গে ফেসবুকে বন্ধুত্ব গড়ে ওঠে তাঁর। পুলিশ সূত্রে খবর, সম্প্রতি বিবাহ বহির্ভূত সম্পর্কে দুজনের টানাপোড়েন শুরু হয়। অভিযোগ, এরপর গতকাল মহিলাকে বাড়িতে একা পেয়ে গলায় ওড়নার ফাঁস দিয়ে শ্বাসরোধ করে খুন করে প্রেমিক। মহিলার মোবাইল ফোনের সূত্র ধরে অভিযুক্তকে গ্রেফতার করেছে বাগুইআটি থানার পুলিশ।
কেষ্টপুরের রবীন্দ্রপল্লী 247 নম্বর যে বাড়িতে আমরা এই মুহূর্তে রয়েছি, তিনতলার এই যে ঘর, সেখান থেকে উদ্ধার হয় বছর 27-এর অভিষিক্তা দে সাহা নামে গৃহবধূর দেহ। পুলিশ সূত্রে জানা যায় যে শ্বাসরোধ করেই তাকে খুন করা হয়েছে এবং এই ঘটনার তদন্তের নামে বাগুইআটি থানা পরবর্তীকালে মাত্র 4 ঘন্টার মধ্যে খুনের ঘটনার কিনারা করেছে বাগুইআটি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে যে কৌশিক সাহা নামে এক ব্যক্তিকে নাগের বাজার থেকে গ্রেফতার করা হয়েছে রাতে। মূলত কিভাবে তাকে গ্রেফতার করা হয়েছে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে আশপাশের সিসিটিভি ফুটেজ এবং তার মোবাইল টাওয়ার লোকেশন ট্রেস করে রাত্রেই নাগের বাজার এলাকা থেকে কৌশিক সাহা নামে এই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে।